মিষ্টি মিডিয়া, হৃদয়ে সখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ, আমার ডাকে সাড়া দাও না তুমি।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলেতা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
পাখিরাজ, কেন এমন করছো তুমি আমার সাথে? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ,
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিল, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি,
পাখিরাজ,
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলেতা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমার সাথী রে আমার সাথী রে, তারে খুঁজে বেড়াই তাই।
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
কেন আমাকে খুঁজছিলে?
পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
বলো বলো। ছিলাম না। হ্যাঁ, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ, তাহলে
পাখিরাজ, যে করেই হোক, যেভাবেই পারো, যেখান থেকেই হোক, তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহার দিতে পারি?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো।
তাই বলছি, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু আহার এনে দাও।
সত্যি বলছো তো? জানো পাখিনি, আমি তোমাকে আমার এই মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি, তাই তো আমি তোমার জন্য সেই কমল বিলের মাঝেও যেতে পারি।
সত্যি বলছি।
পাখিনি, ওই তো দেখাচ্ছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ, চলো।
জানো, তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো, বলো না।
শুনবে তুমি? আমি সবই সময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ তোমার পাখিনিও তোমার জন্য অবশ্যই চেষ্টা করবে।
বলো। হ্যাঁ, তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো তোমাকে নিয়ে সেই কমল বিলে মাঝে।
ঠিক আছে পাখিরাজ, চলো।
সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না? ওরে।